গরম ভাতের পাশে যদি পটলের এই রেসিপিটা থাকে, মনে করবেন কি বর দুপুরকা সন্ধ্যা দুপুরও জমে যাবে এককালে।
Flashback.
আসসালামু আলাইকুম বাডি বুন্ডি, আপনারা অগলি কেমন আছেন? আশা করি জুলার ভালো আছেন, মুই আছি মুহূর্তের ভালো। ভালো ঠেলা নিয়ে আসছি ঠ্যাঙ্গার কাতির একটা রেসিপি। সে যে কি রেসিপি, এ রেসিপি না দেখলে আপনারা বুঝবেন না। এর কথা আছে কি, বৃষ্টি ধুমছে নামতেছে, কারেন্ট নাই বুঝছেন, মানে হালকা গলুজিয়াস ভাবে রানতেছে, কারেন্ট কিন্তু আয়ে পড়বে না, পরে মাঝখানে দেখবেন কারেন্ট আছে। তো আপনি কি এতে শোনেন, এই পাঁচখান পটল রে ভালো করে ঘষে মাইজে গুণ ওদের দিয়ে নিয়েছিলাম, দুইটি আর কি এতে জানেন, ও আতে তো ছুটে যাচ্ছে কোষে গোসনিতে ভালো করে ঘষে সিঁড়ি বিড়িয়ে করে নেবেন। কাজ হচ্ছে আপনার এইখানে ফাঁকনায় যত দূর জোর আছে ফাঁকনা যত খালি ঘষবেন। আরও যদি চান ওই যে বড় ফাঁকার ওই যে মেশিনটা আছে না, এটা দিয়েও কিন্তু পারেন, কুচোয় নিতেও পারেন, কিন্তু এরম বাই করলে আমি যে রেসিপিটা বানাবো এই রেসিপিটার জন্য এটাই বেশি ভালো আছে, ভালো লাগবে। দেখেন কি সুন্দর আছে না, তেঁতুল দেখালে মাহাই খাই দেবেন। নালো কথা গেলে গেলে চলে যাবার না, কড়াইতে ও থুয়ে দিয়ে না লাভ আছে, ও অর্ধেকখানি পরে কড়াইতে দিছি তেল আমি বসাই দেওয়ার পরে বাকি কাজ করছি। দাঁড়ান, দিয়ে দেবেন কাইলে জিরে, তারপরে দিয়ে দেবেন পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দেবেন রসুন কুচি, তারপরে দিয়ে দেবেন জাল কুচি, তারপরে আবার জাল কুচি, সেটা হচ্ছে শুকনো জাল। এনে কথা আছে এমন বারে গোটা গাটা দিয়ে নাড়া ছাড়া দেবেন, কোনো জায়গায় যেন দলা বাঁধতে না থাকে, খালি এই দেখবেন মাঝখানে ফাঁকে জোকে মাইরে দেবেন একটু জিড়ি, ওই যে কাঁচা জিরিটা, এনে লবণ দেবেন, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর হচ্ছে হলদি, সব কিছু দিয়ে এনে হালকা লাড়া ছাড়া দিয়ে পরে দেবেন আপনার কুইসে রাখা কি জানেননি, মানে কুচোয় রাখা, কুইসে রাখা না, কুচোয় রাখা পটল আছে না, তাইরে ডাইলে দেবেন, ডাইলে দিয়ে বাপ নিয়ে নাড়া দেবেন। মনে আছে ফুড কালার মিশাইছে, আপনারা তা কইেন না, তা বাইবেনও না, এ হচ্ছে আমার ক্যালমা। ক্যালমা দিহাতে দিহাতে কোন দিন যে শহীদ হয়ে যাবো, আর আপনারা ক্যালমা দিহাতে দিতে আপনাকে শহীদ যে পাওয়ারটা কমে যাবে, হ্যাঁ আমি কতিয়েতেছি না। আর নে খালি নাড়তে থাকবেন, এই নাড়ার মাঝে দেখবেন হালকা পানি বেরোচ্ছে, আর একটু পানি দিয়ে সেটাই দেবেন, মানে ওই যে কি কয়, ওই যে বাড়া বাতে ছাই না, ওই যে ঘি আগুনে ঘি ঢেলে দেবেন। তাহলে কথা আছে হালকা পানি দিয়ে নাড়া ছাড়া দিতে তখন ডাহা লাগবে না, কারণ ওর আওলা তো এমনি খারাপ হয়ে গেছে, ডাহে দিলে তো আর আম গোটায় যাবে। এনে কথা আছে কি, পানি এক কেলে শুগোই ফেলাই দেবেন, শুগোই ফেলাই দিয়ে তারপর আছে আপনার বাকি কাজ, এক কেলে টাবাই ফেলাই দেবেন, যত পোড়া পোড়া বাজা পারবেন তত খাতে কিন্তু বেশি ভালো লাগবে। দেখেন আমি কিন্তু থিয়ে দিছিলাম ওর একভাবে যে পানি আস্তে আস্তে টানতে থাক, পরে নাড়া দিছি, এক কেলে পুড়াই ফেলাবেন, বাজা বাজা করবেন, বাতড়ি বাতড়ি বানায় দেবেন, দেখবেন খাতে জন্মের ভালো লাগবে। ফাঁকে জোকে এক ফাঁকে করা দুনিয়ার ভাতা ছিটিয়ে দিয়ে দেবেন, ফিয়ে মেরে দিয়ে তারপরে নাড়া ছাড়া দেবেন, ভালো বাই নাড়িয়ে ছাড়িয়ে এক কালে গোটা গাটা দিয়ে মিশিয়ে দেবেন দুনিয়ার পাতা। তারপরে কি করবেন জানেননি, কোনো কাজ করা লাগবে না, খালি রস টুস টানাইয়ে দেনে দেখবেন দলা দলা হয়ে আসতেছে আর তেল বার হয়ে গেছে, সামনে মনে করবেন পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে। তো আমি আর একটু ভাজবো বুঝছেন, মানে বেশি কালা বানালে এটা ভালো লাগে, ওই কালা কালা হলে মানে ওই যে কষ্টের বাটা বাটি আর করা লাগতেছে না, বাটা বাটি ঝামেলা ছাড়া এরম ভাই বানাই ফেলাতে পারতেছেন। তো অন্য কথা আর একখান আছে, মানে খাইও আপনাকে দিয়ে আসছে, আমার কিন্তু হয়ে গেছে বুঝছেন। দেখেন কি সুন্দর হয়েছে না কালারটা, ভাত মাহালি হলুদ হলুদ হয়ে যাচ্ছে, খাতি যা কি স্বাদ লাগছে রে ভাই বোনটিরা, তোরা এক এক নালারে দি। ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করে দিস.